কে আল্লাহকে কর্জে হাসানা দিতে পারে? দান দিয়ে দিলাম, আপনাকে কর্জ দিলাম, ফিরিয়ে দিবেন আমাকে। দান করলাম মানে আপনাকে কর্জ দিলাম, কর্জ মানে ফিরিয়ে দিবেন। তখন আল্লাহ বলছেন ঠিক আছে, সমস্যা নেই, ইজায়েফলাহু আযাফান কাসীরা, যেদিন ফিরিয়ে দিব সেদিন হাজারো গুণ বেশি করে দিব। যেদিন আল্লাহ ফিরিয়ে দিবেন সেদিন হাজারো গুণ বেশি করে দিবেন, ডবল শতগুণ। কর্জ দিয়েছি, দান করেছি, ফিরিয়ে দিতে হবে। ঠিক আছে, বিচার মাঠে ফিরিয়ে দিব, হাজারো গুণ শতগুণ দিব। আল্লাহ বলছে যে আল্লাহকে দান দিয়ে ঋণ দিয়ে দিল, আমি তো আল্লাহকে দান করিনি, আমি অসহায় মানুষকে দিয়েছি। তো আল্লাহ বলছেন ঠিক আছে, ওটা তুমি আমাকে ঋণ দিয়েছ, তো ঋণ মানে আমি পরিশোধ করব, যেদিন করব সেদিন দ্বিগুণ শতগুণ করে দেব। যা, শতগুণ করে দিলাম। আল্লাহ তাআলা বলেন ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সেই দিন আসার পূর্বে তোমরা কিছু ভালো কাজ করো, যেদিন মরণ চলে আসবে সেদিন তোমরা বলবে যে একটু সময় দাও আল্লাহ, একটু সময় দাও, আমি এক নম্বরে যেটা করব সেটা ভালো দান করব, ফাসাদ্দাকা, আমি দান করব, ওয়া আকুম মিনাস সালিহিন, দিয়ে ভালো মানুষ হয়ে যাব। তো অত্র আয়াতে বোঝা যাচ্ছে যে মরণের সময় প্রত্যেকটা মানুষ সময় চাই, চাইবে, চাই। সেটা হলো একটু সময় দেন আমি দান করব, একটু সময় দেন সালাত আদায় করবো, এই কথা বলবে। একটু সময় দেন আমি হজে যাব, উমরা করব, উমরা তো বারো মাস যে কোনো সময়ে, তো একটু সময় দেন আমি উমরা করব, এই কথা বলবে না। বলবেন যে একটু সময় দেন আমি দান করব, ভালো মানুষ হয়ে যাব। এখানে বোঝা যাচ্ছে যে মালাকুল মউত চলে আসলে মানুষ বাঁচতে চাইবে অল্প সময়, আর সেটার কারণ হলো দান, আর দানের কারণ হলো ভালো মানুষ হতে চায়, একথা আল্লাহ বলছে। কিন্তু তখন হবে না, মানুষের সময় চলে আসলে ফেরত হবে না। ওটা আল্লাহ বহু জায়গায় নাকচ করেছেন, বড় থেকে বড় মানুষ ওটা ফেরত দিতে পারেনি। ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে মেহমান আসলেন, ইনার তো মেহমান নন, ইনি ছিলেন মালাকুল মউত, আর জিব্রাইল আর মেকাইল ইসরাফিল তারা আছেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান দেখে সুন্দর খাওয়ার ব্যবস্থা করেছেন, তাড়াহুড়া করে নিয়ে দিচ্ছেন, খেতে দিচ্ছেন। তো তারা কেউ হাত বাড়ায় না। তো মেহমান না খেলে ওই সময়ের লোক বুঝ মনে হয় এরা শত্রু, ইন্নালিল্লাহ, এদেরকে তো আমি চিনতে পারছি না। ইব্রাহিম আলাইহিস সালাম ওদের চিনতে পারেননি। অপরিচিত মেহমানের জন্য কোরআন মাজিদের ভাষায় একটা ছোট্ট গরু জবাই করে এই পুড়িয়ে টুড়িয়ে ভোনা করে নিয়ে এনেন খান। তো মেহমানকে উনি চিনেন না। তো মেহমান মনে হয়েছে সুন্দর ঝকঝকে মানুষ। তো যখন হাত না বাড়ে না খেয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেছেন ব্যাপারটা কি, ইন্নালিল্লাহ, এরা তো মনে হয় মেহমান নয়, এরা মনে হয় শত্রু, ব্যাপারটা কি? তখন মেহমান বলছে, না চিন্তা করেন না, আমরা দুটা কাজের জন্য এসেছি। একটা কাজ হলো আপনাকে একটা, আপনার একটা সন্তান হবে, সেই কথাটা আপনাকে বলতে এসেছি, আপনার একটা সন্তান হবে। তো যেমন এই কথাটা বলা যে আপনার একটা সন্তান হবে, তো আড়ে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী। তার স্ত্রী মুখের ওপরে হাত মারতে মারতে থাপড়াতে থাপড়াতে দৌড়িয়ে এসে বলছে, অবাক কথা, আরে আমার স্বামী বৃদ্ধ মানুষ, আমি বন্ধা মানুষ, আমার সন্তান হবে মানে এ আবার কি কথা? আমি মহিলা মানুষ, বন্ধা মানুষ, আমিও বৃদ্ধা, আমার স্বামীও বৃদ্ধ, এখন সন্তান হবে, এটা কেমনে মেনে নি ইসমাইল? তো মেহমানেরা বলছেন এটা আপনার প্রতিপালক বলেন, তার কাছে এটা সহজ। যাক, মূল কথায় ফিরে যাই। দ্বিতীয় হলো এই যে লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করার জন্য এসেছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তাহলে এটা রক্ষা করা যায় না, তাহলে তাদের ধ্বংস করার কোনো পথঘাট না করার কোনো পথঘাট করা যায় না, তাহলে আল্লাহকে বলি, তাহলে আমি কিছু বলি। তো ওনারা মেহমানরা বললেন, না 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 না, আপনার বলাতে কিছু আসে যায় না, চূড়ান্ত ফায়সালা ফেরত হবে না, যা হয়ে গেছে তাই, যা ফায়সালা হয়ে গেছে সেটার সাথে উনিশ বিশ নেই। তো চলে এসেছেন মালাকুল মউত, মানে আর সময় নেই। বলছিলাম দান, আল্লাহ তাআলা বলেন ইয়ামহুকুল্লাহু রিবা ইউরবিস সাদাকাত, দান মানুষের টাকা বেশি করে দেয় আর সুদ মানুষের টাকা কমিয়ে দেয়। এর বাস্তব কেমন কথা? এ তো কোরআন মাজিদের আয়াত। দান মানুষের টাকাকে বেশি করে দেয় আর সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। তো আমরা দেখছি তো মানুষ তো সুদে টাকা পাচ্ছে, বাড়ছে, ভালোই তো। আর অনেকেই তো এখন টাকা ব্যাংকে রেখে দিয়েছে আর ওর একটা লাভ আসছে, সংসার চলছে। কত সুন্দর ব্যবসা, নিরাপদ ব্যবসা। ব্যবসা কি আর এত নিরাপদ হয়?
যেইভাবে আপনি ব্যাংকের সাথে ব্যবসা করছেন, পঞ্চাশ লাখ টাকা রেখেছেন, মাসে মাসে লাভ উঠাচ্ছেন আর সংসার চলছে। অনেকে আছে ধর্মের নামে, অনেকে ধর্ম ছাড়াই আছে, যেই যেখানেই থাক। বাংলাদেশের মাটি কি আর সুদমুক্ত ব্যাংক চলে? এটা কি কোনো কথা হলো? পানি দিয়ে হাঁটছে তখনও বলছে যে পা ভিজে না, এই কথাটা যেমন অসম্ভব, বাংলাদেশের মাটিতে ব্যাংকিং ব্যবস্থা আছে সেখানে সুদ নাই, এই কথাটাও তেমনই। কে আপনাকে বলে দিল যে ধর্মের নামে আছে তাই আপনি নিরাপদে আছেন? টাকা নিরাপদ, ব্যবসা এত নিরাপদ হয় নাকি? অবাক কথা। ব্যবসার সময়ে ক্ষতিগ্রস্ত হবে, সময় লাভ হবে, সময় বাড়বে, সময় জিনিস মার খাবে, সময়ে জাহাজ ডুবে যাবে, সময়ে ক্ষতিগ্রস্ত হবেন, সময় আপনার পরীক্ষা হবে। হ্যাঁ, কথা ঠিক, জাকাত দিলে ক্ষতি হবে না, কিন্তু পরীক্ষা তো হতে পারে, পরীক্ষা তো হতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াবনা আদম আনফিক উনফিক আলাইকা, আদমের ছেলে মেয়ে শোনো, দান করো, আমি পাল্টা দিয়ে দেব। ওটা কোরআন মাজিদে আল্লাহ বললেন, ওটা তুমি আমাকে দাও, আমি শতগুণ দিয়ে দেবো। বুখারী মুসলিমের হাদিস, হাদিসে কুদসি আল্লাহ বলছেন, এ আদমের ছেলে মেয়ে তোমরা দাও, দান করো, আমি সেটা দিয়ে দেবো। ওটা আল্লাহ বলছেন, আমি সেটা দিয়ে দেবো। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল একদা বললেন, আসমা তাসাদ্দাকি, দান করো, ওলা তুহসি, হিসাব করো না, আনফিকি, দান করো, ওলা তুহসি, হিসাব করো না কয় টাকা দিলেন, রমজানে কত টাকা দিলাম, এটা কোনো সময় বসে বসে তল্লাশি চালাবেন না। ফা ইউসি আল্লাহ আলাইকে আলাইকে, তাহলে তোমার ওপর আল্লাহ হিসাব করে করে নেকি দিবেন। যা তুমি যখন হিসাব করো নেকিও তেমন হিসাব। দান করো, হিসাব করো না, যেভাবে কুলাই করো। ওলা তুরি ফাই আল্লাহ আলাইকে, দান বন্ধ করো না, মন খারাপ করে হোক, সমস্যার কারণে হোক, টাকা কম থাকার কারণে হোক, টাকা কম তো কম দান, দানটা বন্ধ করো না। ফুই আল্লাহ আলাইকে, নইলে আল্লাহ তার দয়া বন্ধ করে দিবেন। হাদিস বুখারী মুসলিম। ফারজাখি মাস্তাতাতে, যেভাবে পারো দান করো, যতটুকু পারো দান করো। হাদিস বুখারী মুসলিম।